হাই, কেমন আছেন সবাই? হ্যালো।
হ্যালো হ্যালো হ্যালো, কে কোথায় আছো যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। না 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 না। হাই ভাই, কেমন আছো? কে বলতেছেন আজকে আমাদের ঠিক বুঝছেন? হাই, কেমন আছেন আপনি একটু বলবেন? কেমন আছেন একটু বলবেন? হ্যালো, কে যুক্ত আছেন? হাই সবাই কেমন আছো? আজকের টপিক হলো আমাদের সাবস্ক্রাইব কমে যায় কেমন? হ্যাঁ ভালো ভালো, তুমি কেমন আছো একটু জানাবে। আমাদের সাবস্ক্রাইব কমে যায় কেন জানো? আমাদের দোষ আছে। আমরা এই মনে করো যাই একটা ভিডিও দেখি, একটা সাবস্ক্রাইব কমেন্ট দেখি, কমেন্ট দেখার কারণে একটু আশা করি একটা কমেন্ট করি, বলি ভাই ব্যাক করবেন সাবস্ক্রাইব। কিছুক্ষণ পর কী করি আবার এর আইডিতে সাবস্ক্রাইব উঠিয়ে ফেলি। এগুলো কিন্তু ঠিক না, তাতে নিজেদের ক্ষতি হয়, বুঝছেন? কমেন্ট করুন সবাই। আমার আইডিতে নতুন হলে আমার পরিবার থেকে ঘুরে আসুন। আমি নতুন ভাই, আমিও কিছু বুঝি না আপনাদের মতো। কেমন আছো? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো একটু বলবে?
সবাই কমেন্ট করুন। হ্যালো ভাই, আমি নতুন, আমার পরিবারটাতে যুক্ত হয়ে আসুন, কমেন্ট করে আসুন। আমি কমেন্ট দ্বারা চলে যাব আপনার বাড়িতে ঘুরতে। হ্যালো, কেউ তো কিছু বলতেছেন না, কেউ তো কিছু বলতেছেন না, কমেন্ট করুন। হ্যালো ভাই, আমার পরিবারে নতুন হলে একটু যুক্ত হয়ে আসবেন, বুঝছেন? আমি নতুন, আপনাদের মতন কিছু বুঝি না। আমার পরিবারে যা কমেন্ট করে আসুন, বলুন লাইভ থেকে এসেছি, আমিও চলে যাব আপনার পরিবারে ঘুরতে। কেমন আছেন? কেউ তো বলেন, কমেন্ট করুন। যারা যারা নতুন আছেন তারা একটু কমেন্ট করুন, কেমন আছেন একটু জানিয়ে যান। যারা আমার পরিবারে নতুন আছেন তারা একটু আমার পরিবার থেকে ঘুরে আসুন, ঘুরে একটা কমেন্ট করে আসুন। কমেন্ট দ্বারা চলে যাব আপনাদের পরিবারে আমি ঘুরতে। জি, আপনাদের পরিবারে আমি সদস্য হয়ে আসবো। হ্যাঁ ভাই, কমেন্ট করুন, কেউ কমেন্ট তো করুন, একটু পড়ি আপনাদের কমেন্টগুলো। 6 জন যুক্ত আছেন, কেউ তো কিছু বলতেছেন না। হ্যাঁ ভাই, আমাদের সাবস্ক্রাইব কমে যায় কেন জানেন? যেমন আমি মনে করেন বললাম আপনাকে সাবস্ক্রাইব করতে, আপনি সাবস্ক্রাইব করেছেন, মনে করেন আমি ঢুকলাম না ইউটিউবে, না ঢোকার কারণে আপনার ব্যাক দিতে পারি না। আপনারা কিছুক্ষণ পর গিয়ে আবার সাবস্ক্রাইবটা উঠে ফেলুন, এগুলো ঠিক না, তাতে কিন্তু আমাদের চ্যানেলটা ক্ষতি হয়। করলে মন থেকে করবো, না করলে করবো না একবারে, বোঝেন নাই? যারা আমার পরিবার নতুন তারা একটু যুক্ত হয়ে যান, আমার পরিবার থেকে ঘুরে আসুন, আমিও চলে যাব আপনাদের পরিবারে। একটা কমেন্ট করবেন সবসময়, যেই পরিবারে যান একটা কমেন্ট করুন, ভাই আমি নতুন। দুইজন যুক্ত আছেন, কিছু তো বলুন আপনারা।
কিছু না বললে কিভাবে হবে ভাই? নতুন তো কিছু বুঝি না, তাই ভয়েস দিতে পারি না, লজ্জা লাগে, বুঝছেন? এদিকে আবার বৃষ্টি হচ্ছে। আপনারা কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন একটু বলবেন, বৃষ্টি হয় কিনা আপনাদের এখানে? দুজনকে দেখা যাচ্ছে, কেউ তো কিছু বলতেছেন না আপনারা দুজন। গিয়ে একটু আমার পরিবার থেকে ঘুরে আসুন, গিয়ে একটা কমেন্ট করে আসুন। আমি কমেন্ট দ্বারা আপনাদের পরিবারে যাব, গিয়ে আপনাদের সাথে যুক্ত হয়ে আসবো, বুঝছেন? যান আমার পরিবার থেকে ঘুরে এসে একটা ভিডিওতে না কোনো একটা ফটোতে যা কমেন্ট করবেন, ভাই আমি লাইভ থেকে এসেছি, তো আমিও চলে যাবো আপনার পরিবারে, পরিবারে গিয়ে যুক্ত হয়ে আসবো, সদস্য হবো। কেমন আছেন? কেউ তো কিছু বলুন। আপনাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। কে কোথা থেকে যুক্ত আছেন একটু বলবেন। কেউ তো কিছু বলতেছেন না আপনারা। দুজন দুজন, এই যে আপনার যে দুজন আছেন, মেয়ে না ছেলে কইতে পারি না, কমেন্টে বলবেন। ভালোবাসা অভিনন্দন আপনাদের জন্য, আপনারা এগিয়ে যান, বুঝছেন? এগিয়ে যান, একটু কষ্ট করতে হবে। যেমন আমি একটা চ্যানেল হারাইছি, এখন আরেকটা খুলছি, দেখি এটার মধ্যে কিছু করতে পারি কিনা। কেউ তো কিছু বলুন, বৃষ্টি হচ্ছে কিনা আপনাদের এদিকে, কোথা থেকে যুক্ত আছেন একটু বলে যান। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে বলুন। আর কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দোয়া নিয়ে এগিয়ে যেতে চাই। আপনারা যদি দোয়া না করেন কিভাবে হবে? কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে বলে যান। আর আমার পরিবার নতুন হলে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে আমার পরিবারে গিয়ে পোস্টে গিয়ে একটা কমেন্ট করে আসুন, আমি লাইভ থেকে এসেছি, তাহলে আপনাদের পরিবারে গিয়ে আমি ঘুরে আসবো এবং আপনাদের পরিবারের সদস্য হয়ে আসবো আমি।
আরে কেউ কিছু বলতেছে না। একজনে শুধু বলেছে কেমন আছো, আমি বলেছি হ্যাঁ ভালো আছি। সেই চলে গেল, তার তো কোনো বার্তা নাই। কোথায় থেকে যুক্ত আছেন? নতুন হলে আমার পরিবারে গিয়ে ঘুরে আসুন, আমিও চলে যাবো আপনাদের পরিবারে ঘুরতে। এটা কমেন্ট করে আসবেন আমার পরিবারে গিয়ে। যে ভাই একজন যুক্ত আছেন, ভাই আপনি কোথায় থেকে বলছেন একটু বলবেন, কেমন আছেন আপনি? আপনারা সবাই কেমন আছেন একটু বলবেন। আর আমার পরিবারে নতুন হলে একটু যুক্ত হয়ে আসেন, যে একটা কমেন্ট করে আসেন গুরুত্বপূর্ণ। আমি আমার কমেন্ট দ্বারা চলে যাব আপনার পরিবারে গিয়ে আপনার পরিবারের সদস্য হয়ে আসবো। ভালোবাসা রইল, এগিয়ে যান। তো আমি নতুন, আমার আগে একটা চ্যানেল ছিল সেটা হারাইছি। আপনাদের মতন আমিও নতুন, আপনারা আমরা বন্ধু হয়ে নেই, বুঝছেন। আমার পরিবারে গিয়ে একটা কমেন্ট করে আসুন, আমি কমেন্ট দ্বারা চলে যাব আপনার পরিবারে গিয়ে আমিও সদস্য হয়ে আসবো, বুঝছেন। একজনের সাথে একজন না থাকলে কিভাবে এগিয়ে যাব? আপনারা যদি মনে করেন না আমি যাব না তার পরিবারে, তাহলে আমি যাব কিভাবে আপনার পরিবারে?
হাই ভাই, কেমন আছেন? একটু বলে যাবেন কেমন আছেন? আমার পরিবারে নতুন হলে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে একটা কমেন্ট করে যান, কমেন্ট দ্বারা আপনার পরিবারে যা বন্ধু হয়ে আসবো।
দাদা কত?
আমার সময় ফুরিয়ে যাচ্ছে, আমি এখন চলে যাব। ততক্ষণে সবাই একটু আমার পরিবারে যুক্ত হয়ে যান। কালকে দেখবেন আমাকে লাইভে। এই যে একজন যুক্ত হয়েছে, ভাই কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন। আমার পরিবার নতুন হলে বন্ধু হয়ে যান, বন্ধু হয়ে একটা কমেন্ট করে যান, আমি কমেন্ট দ্বারা আপনার পরিবারে বন্ধু হয়ে আসবো।